আসসালামু আলাইকুম। ঈদুল ফিতরকে সামনে রেখে আমরা দুটি টিম, ছয়টি লোক দুটি টিম করে আমরা দড়ি শ্রীরামপুর আজকে আমরা আংশিক মানে অর্ধেক কাজ শেষ করছি, মানে কানেক্টর মারা। মানে আরেকটা দিন আমাদেরকে সুযোগ দিলে আমরা দড়ি শ্রীরামপুর ইনশাল্লাহ 100% শেষ করে দিব। আমাদের কর্মকর্তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদেরকে আরেকটা দিন সময় দেওয়া হয়, তাহলে আমরা দড়ি শ্রীরামপুরটা 100% কানেক্টর মারা শেষ হবে, আদর্শ গ্রামে পরিণত হবে। এখন এ বিষয়ে আমাদের বড় ভাই একটু মত দেন।
আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। আমরা আজকে ছয়জন লোক নিয়ে দুইটি টিম গঠন করে আমরা দড়ি শ্রীরামপুর গ্রামে অর্ধেক কানেক্টরে চাপা বা কানেক্টর মারা হয়েছে। তা আশা করি আরেকটা দিন যদি সুযোগ পাই, তাইলে হয়তোবা আমরা দড়ি শ্রীরামপুর গ্রামে সম্পূর্ণ লাইন কানেক্টর মেরে সক্ষম হতে পারি। আমাদের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদেরকে আরেকটা দিন সুযোগ দিলে আমরা উক্ত গ্রামকে আদর্শ গ্রামে পরিণত করতে পারবো।
ইনশাল্লাহ।
আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করলাম না, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সবার মতামত কি এটাই নাকি?
আরেকটা দিন সুযোগ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।
ওকে, আসসালামু আলাইকুম।
নিবেদন এই যে।